নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। সকালবেলা একটু নিচে আসলাম, কুয়াশা পড়ছে অনেক, রোদ উঠে গেছে গা, তারপরে কুয়াশাটাও রয়ে গেছে, চারপাশে অনেক কুয়াশা পড়েছে, শীত চলে এসেছে, কুয়াশা তো পড়বেই এখন। আজকে সূর্য মামা আমার আগে উঠেছে।
বাজার থেকে হ্যাঁ পড়ছে, দেখি কি নিয়ে আইলো। এদিকে আবার মা ভাত বহে দিবেনছে, প্রস্তুতি নিবেনছে।
নিচে দিলে কি হয়, কালি রঙ্গে কালি দেবো।
কালিটা পরে না, তাই না? হ্যাঁ,
তো এপাশে বাবা বাজার আনছে, বাজারের মধ্যে আনছিল মুরগি আনছে আর অঙ্কনের জন্য স্পিরিট আনছে, সব কিছু। আমি তাহলে মুরগিটা কেটে নয়, তারপরে গুছ গাছ করে আমি আপনাদের দেখাইতেছি কী কী আনছে।
কেদাই রয়েছে মধ্যে না? হ্যাঁ, আমাদের হুকাইয়া যাবো আর কদিন, এমনি রোদ থাকলে।
না হুকাইব।
হ্যাঁ,
আমরা কি না করবো?
এদিকে ভাত বহানো হয়ে গেছে, আর এই যে মুরগি কাইটে ধুয়ে নিয়ে আইলো, মুরগিও ধোয়া শেষ। এরপরে পেঁয়াজ রসুন আদা কেটে নিল। তো আদা রসুন এগুলা সব কেটে নিব অঞ্জু, কেটে নেওয়ার পরে আবার আপনাদের দেখাইতাছি।
এই যে চকে আসলাম, যে বাবার অঙ্কনের বাবা একটু চকে যে আনছে, যে ট্রাক্টর এসে জঙ্গলটি একটু পরিষ্কার করে দেবো। আগুন ধরাইলো পুরাইলো জঙ্গলটি, ওটি ওই খেতে আলবাইবো আর টানের খেতে মানে জঙ্গলটি একটু পরিষ্কার করে দেবো। তাই জানি সরিয়ে না দিলে তো আবার হাল বাইতে পারবো না। এই যে জঙ্গল গুনা দেখ পড়ছিল না, সাইড দিয়ে একটু একটু আছে হালকা পুরানা যেখানে ভিজা, এনে পরিষ্কার করে দিলে সে আবার হাল বাইবো। ওই যে পাশে পুরাটা জায়গাতে যেখানে পড়ছিল না, সাইড দিয়ে সাইড দিয়ে একটু একটু রয়ে গেছে। এমনি থাকলে গিয়ে আবার হাল বাইলে সরিষার মধ্যে দেখা যায় ভরে যাবো গা। কালকে পুরা হয়েছে, তারপর তল দিয়ে এত রয়ে গেছে, এ নিচ দিয়ে পুরা এত, তারপরে মানে নিচের কোনে ভিজা রয়েছে না, এই যেখানে পুরা আছে নিচে থেকে উঠে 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 নেবে আনছে। কি অবস্থা, এত জঙ্গল রয়ে গেছে।
পুরা হয়েছিল ওই ক্ষেতেরটা একটু নাই, পরিষ্কার করে পুরা হয়েছিল। আর এই পাশেরটা একটু হালকা এই যে পরিষ্কার করে দিবেনছে। এই ক্ষেত্রটা পরিষ্কার করে হলে হাল বাইবো, আর ওই ক্ষেতেরটা আগে হাল বাইনো করছে। আমাগো খেতে আইছে আর একটা খেতে গনে গেছে, এটাই করছে। আমাদের এই দুইটাই হাল বাইবো। এই তো আজকে হাল বাইলে পরে আবার সরিষা বুনতে পারবো। ওই যে বাবা জঙ্গল নিয়ে ওই পাশে রাখপানছে, সেটা অঙ্কনের বাবা নিয়ে যাচ্ছে। ওই পাশে তো হাল বানছে, আর এ পাশে রোদ্রে জঙ্গল পরিষ্কার করে রান্না করছে। এনেকে একটু বাগানের ভিতরে একটু জিরাইতেছে।
বাগানটাই খুব ভালো লাগে, কি বাতাস।
হ্যাঁ, অনেক বাতাস বাগানে, ঠান্ডা আছে বাগানে কিন্তু। এই পাশের একটা জমি চাষ করা শেষ, অনেক যে দুপা খেতে নামছে।
তো এই যে এক ক্ষেত আলবাওয়া শেষ, আরেকটাই বাইবেনছে মুরে। আমরা আবার এই গাছের নিচে একটু ছায়া আছে, এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি। যাক ভালো হইলো, আজকে চাষ দিয়ে তুলে দেখা যায় যে আবার 4-5 দিন পরে যেদিন হোক মাটিটা শুকিয়ে থাকবো, জমিগুলা সরিষাগুলো ভালো হইব। সম্পূর্ণ একটা চাষ দিয়ে যান, আবার যেদিন আহেন ওই দিনকে আবার ই করেন নি, আরেকটা চাষ দিয়ে নি। তো সামনের ক্ষেতটা একটু জঙ্গল আছে, তো এই জঙ্গল সহ আবার এই ট্রাক্টর দিয়ে আলবাওয়া যায়। দেখা যাক কি করে, এটা একটা চাষ দিয়ে রাখলে এটাও মনে করেন যে রোদ্রে জঙ্গলগুলো মরে যাবে না, গা ভালো হইব না।
আর বাড়ির কথা কি কম, বাড়ি তো পরিচিত হয়, সব সময় তো দেখেনি। ওই যে দেখা যাইতেছে আমাদের বাড়ি। এই দুটার আবার জঙ্গল আর দু একদিন শুকাইলে সে না, কেবল উঠাইছে, পরে রোদ্রে আবার পুরা লাগবো, পুড়লে তারপরে হইলো হাল চাষ করতে পারবো। আর এগুলা দেখি বইলা যদি একটু বাউয়ে রাখা যায়। আর এই যে বাবা দেখ পানছে কি অবস্থা কেমনে কি। আকাশটা খুব সুন্দর দেখা যায় গাছের উপর দিয়ে কিছু মেঘ আছে টুকরা টুকরা। আর বাড়ির থেকে এই যে কাঠবাগানটা দেখেন, কাঠবাগানের ভিতরে এনে কখনো আমরা ভিডিও করি নাই, ভিতরে এসে এই হইতাছে কাঠবাগানের ভিতরে পরিবেশ পরিস্থিতি।
তোমরা থাকো, আলবাইতে সময় লাগবে আমি জায়গা।
আমি এগুলা দেখি না তো, ই করে নিয়ে তুমি বাড়ির দিকে যাও।
আচ্ছা এই তো আলবাইবো, এই যে জঙ্গলের মধ্যে আলবাইবো। দুপার দুইটা তো হয়ে গেল গা। বাড়ির দিকে যাই গে, অনেক সময় লাগবে। আমরা আবার রান্না করতে হবো, মা ভাত রান্না করবো, আবার মুরগিটা আমার চুলে রান্না করতে হবো, মুরগিটাও আমার মা রান্না করে না। বাড়ি চলে আসলাম, দেখি বাড়ি আসে না কি কাজ আছে। মাছ পাও না একটাও। পাশে সবকিছু মশলা বাটা হয়ে গেছে গা, আর পেস্টেও কাটা হয়ে গেছে গা। আর মুরগিটি তো আমি ধুয়ে নিয়েছি, আর আমি সবকিছু মশলা দিয়ে মুরগিটা নাই কেন লবণ দিয়ে নিলাম, যে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচটা একটু বেশি দিলাম। আর এই যে একটু সরিষার তেল, বাড়িতে তো সরিষার তেল দিয়ে রান্না করে, হঠাৎ আর কি সয়াবিন সরিষা আছে বাড়িতে, সরিষা ভাঙ্গে ভাঙ্গে সরিষার তেলটাই খাওয়াই। আমি এখানে ওই কাঁচা মরিচটা একটু পরে দিব। সরিষার তেল দিয়ে তরকারি রান্না করার সময় দেখি কেমন জানি একটা ফেনা ফেনাই ওঠে, আর সরিষার তেল দিয়ে একটা গ্রান করে তরকারি মাঝে মধ্যে খাই নিয়ে যায় বাড়ির থেকে, আমরাও যতটাও খায় না, বাসায় হলো সয়াবিন তেলটা একটু বেশি খাওয়াই, একটু ভর্তা নিয়ে আমরা নিয়ে যাই। আমার সব কিছুটা মাখা শেষ, আমি একটু 10 মিনিট রেখে দিম, তারপরে রান্না করুন।
ওই খেতে জিয়ল আছে তো, ওই যে এই পালান সহ আপনার ওই যে ওই পাশ দিয়ে ওইগুলা ওই কাঠবাগানের ওইখান দিয়ে ওই দুপার দুই সাইডে আজকে আলবাইয়া গেল। আর এই যে এইগুলা নাড়া সিলাইতেছে, পুরা হইলে কাল পরশু এসে আবার চার্জ দিয়ে যাইব। আজকের মতো আপাতত আলবা শেষ হয়েছে। বলো।
ওই যে খেতটা না, ওই যে আমাকে ওই খেতটা, খেতে একটা ফাঁকা না, ওই জিয়াল আছে ধরবা মেলা ঠিক।
হ্যাঁ হ্যাঁ, আমি জিয়ল ধরা হয়নি তো খেতগুলো তো দেখাইলামই, আলবা শেষ হয়েছে। বাড়ির দিকে যাই দেখি কি করবো আনছে। কোন যাস? কত দূর গো রান্না বান্নার?
আলু দিয়ে দিলাম।
আলু দেওয়া শেষ, আলু দিয়ে এখন ভালো করে কষিয়ে নিবেন। হ্যাঁ আচ্ছা, ডাইকা দিছিল, আবার এই যে কষাইতে আছে, ডাইকা ডাইকা কষাইতে থাকুক, দেখি শেষমেশ কেমন হয়। জল দিয়ে দেবে নাকি?
ও আমার কষানো শেষ হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো।
হ্যাঁ,
আমার সামনে মুখে গ্যাত না করে নইলে হয় না করে।
তাপ নাকি না?
না, একটু সামনে মুখে উঁচা থাকলে ভালো লাগে না, সামনে মুখে আমার একটু নিচে থাকলে ভালো হয়। তো এই যে আমার মুরগির তরকারিটা রান্না করা শেষ হয়ে গেছে, নামিয়ে নিছি, আর দেখাইতে পারি না। এই যে সব কিছু রান্না করা শেষ, এ পাশে হলো ছোটো মাছ ভাজি, আর পাশে আলু দিয়ে আর ছোটো মাছ একটা চচ্চড়ির মতো অল্প একটুই।
দুপুরে খাইতে বসছি, মা বাবা দুইজনের সাথে আছে। মাছ ভাজি করছে, ছোট মাছ, আর মুরগির তরকারি আছে, আর মুসুরির ডাল আছে। মাছ কিনে পাইছিলে না কিনা?
না, ময়ূরী কাকি দিছিল, ইমরানের মা।
ছোট মাছ তো ভালো,
বড় মাছ এসেছে, ছোট মাছ ছিল। মাছের কাঁচামরিচ জাল কেমন?
মাছ তো খেয়েই হারি নেই, তার আগে জাল দিয়ে যাও কেমন।
কামড় দিলেই বোঝা যায়, জিভে ছোঁয়া লাগলে বোঝা যায় কোনটা স্বাদ কোনটা স্বাদ না। বাবা কামড় দেওয়ার পারবেন না, ওটা গালিয়ে নন, গালিয়ে নন আপনি।
জাল আছে, জাল আছে।
মাছ ভাজিটা খুব স্বাদ হয়েছে, ছোট মাছের তরকারি। আমি মুরগিটা খেয়ে দেখি কেমন হলো। দিয়েছে মুরগির তরকারি।
বাবা আর অঙ্কনের বাবা দুইজনই আন মুরগির তরকারি নিছে, মার মাছ ভাজিতে খাওয়া শেষ হয় নাই।
কি মুরগির তরকারি?
হ্যাঁ,
মুরগির তরকারি ভালো হয়েছে, একটু লবণ কম হয়েছে, আর লবণ নিয়ে খেয়ে ফেলছি।
জাল হয়েছে না?
না, আমার কাছে তেমন বেশি ঝাল না বানা,
অঙ্কন খেয়ে পারলো না যেন, তাই তো কই।
অঙ্কন করে হেরে জাল হইছে খেয়ে হারিনি।
না, গরম তরকারি গরম ভাত আসাল থেকে।
খুব আমার কাছে তো ঝাল না বানা। লবণ না দিয়ে খালি তোমার নাগাল স্বাদ জানি ব্যাপার। হ্যাঁ, তরকারিতে
হ্যাঁ,
নাম করলি।
এই একটু কম হয়েছে, বেশি কম হয়নি তো একবারে।
একটু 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 ভালো হবে।
বেশ ভালো খাবার দাবার হইলো। এখানে আবার ডেল নিছি। তো দুপুরে খাবার দাবার এখানে শেষ করতেছি। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। বিকেলবেলা একটু এই জায়গায় আসছিলাম দুপে, মা বাবাও আছে সাথে। আজকে ওই দুই ক্ষেত শেষ হইলো, পরিষ্কার করা
আলু তো বড় খাটে না কেনা, খালি রোয়ার পরে বুঝছো একবার দিলে সাফ
শেষ হয়ে গেছে। এগুলো আগুন দিয়ে পুড়িয়ে পরে খালি আলবা অনাগো।
মেশিন দিয়ে একবার দিয়ে তাহলে এই জঙ্গল পুড়েন না, রেখে দেন, জঙ্গলে দেখা দিবেন।
কাগো গো আসিডি দল ধরে সন্ধ্যা হয়েছে, বাসায় যাবেন। বিকেলবেলায় দক্ষিণ পাশ দিয়ে বেশ ঘোরাঘুরি করলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।